আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট visa রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই সংক্রান্ত আপনাদের যদি কোনো কোনো কনফিউশন থেকে থাকে সেগুলোর একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার আপনার চেষ্টা করে থাকি। সো এর প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি করা। আপনারা বর্তমান সময়ে একটা প্রশ্ন করে থাকেন যে বর্তমান সময়ে সেনজেনের ক্ষেত্রে নেদারল্যান্ডের রেশিওটা অনেক ভালো, বাট এই রেশিওটা কি সামনে ভালো থাকবে নাকি রেশিওটা কমে যাবে, নেদারল্যান্ড কি তাদের visa দেওয়া বন্ধ করে দেবে কিনা, এমন অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন। সো সেক্ষেত্রে যে জিনিসটি আপনার মাথায় রাখতে হবে এবং যে জিনিসটি আপনাকে বুঝতে হবে যে কোনো কান্ট্রি কখনোই তাদের visa দেয়া বন্ধ করে দেয় না। সো সেক্ষেত্রে নেদারল্যান্ডও কখনো তাদের visa দেয়া বন্ধ করে দেবে না। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে মূল কথা। বাট একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে বর্তমান সময়ে যেহেতু রেশিওটা ভালো আছে, সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান বা নেদারল্যান্ড যাওয়ার যাদের চিন্তা ভাবনা আছে তারা কিন্তু আপনার ফাইল গুছিয়ে আপনার আবেদন করে ফেলতে পারেন। কারণ এখন বর্তমান সময়ে যেহেতু রেশিও ভালো, আপনি আপনার ফাইলটি যদি সঠিকভাবে গুছিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার visa হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। সো রেশিও ভালো থাকা অবস্থায় আপনার আবেদনটা করা উচিত। সো অনেকে আবার ভাবেন যে আমি পরে আবেদন করব বা পরে, এখন আসলে ওরকম অবস্থা নেই। বাট এই জিনিসটা পরে বলতে জিনিসটি হয়, পরে আসলে আপনার রেশিও যে এমন থাকবে কি থাকবে না সেই জিনিসটি কিন্তু আপনি বলতে পারেন না। সো রেশিও কমেও যেতে পারে, আবার অনেক বেশিও বেড়ে যেতে পারে। সো যেহেতু বর্তমান সময়ে রেশিওটা ভালো আছে, নেদারল্যান্ড গভর্নমেন্ট বর্তমান সময়ে ট্যুরিস্টদের তাদের দেশে আনার জন্য তারা তাদের visa রেশিওটা বাড়িয়ে দিয়েছে। সো এ থেকে তারাও উপকৃত হচ্ছে এবং যারা ঘুরতে যাচ্ছে তারাও ইজিলি তাদের কান্ট্রি ঘুরে আসতে পারছে। সো এই জিনিসটি আপনার বুঝতে হবে যে যেহেতু বর্তমান সময়ে নেদারল্যান্ডের রেশিওটা ভালো, সো এই রেশিওটা কন্টিনিউ হচ্ছে, সো সেক্ষেত্রে আপনার visa অ্যাপ্লাই করার এখনই সময়। সো আপনারা যারা ভাবছেন যে তারা নেদার visa বন্ধ করে দিবে না দিবে কি না, ব্যাপারটা কিন্তু এমন না। কোনো কান্ট্রি কখনোই তাদের একদম পার্মানেন্টলি visa দেওয়া বন্ধ করে দেয় না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় যে visa রেশিওটা একটু কমিয়ে দেয়, একটু স্লোলি তারা visa অ্যাপ্রুভ করে, বাট কখনোই visa দেওয়া বন্ধ করে দেয় না কোনো কান্ট্রি, এমন কখনো হয়নি। সো আপনারা এ নিয়ে চিন্তিত না হয়ে যারা আবেদন করতে চান তারা আপনার ফাইলটা সঠিকভাবে প্রসেস করে আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার জিনিসটি মাথায় রাখতে হবে, যেহেতু পুরোটাই ডকুমেন্টস বেস, সো আপনার ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে এবং প্রপার ওয়েতে সাজিয়ে এবং গুছিয়ে দেন সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু আপনার visa টা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি যদি আপনার ফাইলটা সঠিকভাবে প্রসেস করে আপনি যদি সাবমিট করেন তাহলে আশা করা যায় আপনার visa টা হয়ে যাবে, যেহেতু এখন visa রেশিওটা নেদারল্যান্ডের ক্ষেত্রে অনেক ভালো। সো আজকের সংক্ষিপ্ত আলোচনা এতটুকুই ছিল। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে visa দেওয়া কখনোই বন্ধ করে দিবে না। সো আপনারা আবেদন করতে পারেন যখন আপনার কাছে সঠিক সময় মনে হয়, বাট আমার কাছে যদি সাজেশন চান সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করে ফেলুন। সো আজকের আলোচনা এতটুকুই। সবাইকে অনেক ধন্যবাদ। visa সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।